জয় শ্রীকৃষ্ণ। বৃহস্পতিবার ভুলেও করবেন না এই আটটি কাজ এবং বাড়িতে কিনে আনবেন না এই তিনটি জিনিস। রুষ্ট হবেন বিষ্ণু। বাড়িতে বৃহস্পতির অশুভ প্রভাব বাড়বে। হিন্দু ধর্মে বৃহস্পতিবার বেশ কিছু কাজ বর্জিত। শাস্ত্রমতে এই কাজগুলি করলে লক্ষ্মীনারায়ণ রুষ্ট হন। পাশাপাশি বৃহস্পতির শুভ প্রভাব ক্রমশ কমতে থাকে। এই দিন কোন কোন কাজ করবেন না এবং কোন কোন জিনিস বাড়িতে কিনে আনবেন না, আসুন জেনে নিন। সপ্তাহে সাতটি দিন হিন্দু ধর্মের কোনো না কোনো দেবদেবীকে সমর্পিত। পাশাপাশি রাহু কেতু ছাড়া অন্যান্য সাতটি গ্রহ এই দিন বা বারের অধিপতি গ্রহ। যেমন বৃহস্পতিবারের অধিপতি দেবতা বিষ্ণু এবং গ্রহ বিষ্ণু। শাস্ত্রমতে এই দিনের সঙ্গে সম্পর্কযুক্ত দেবতার পুজো করলে অধিক শুভ ফল পাওয়া যায়। বৃহস্পতিবারে বিষ্ণু ও দেবগুরু বৃহস্পতিকে খুশি করার জন্য কি কি উপায় করা উচিত সে সম্পর্কে অনেকেরই জানা, কিন্তু এই দিন কোন কোন কাজ করবেন না সে বিষয়ে শাস্ত্রে উল্লেখ রয়েছে। বৃহস্পতিবার কোন কাজ করবেন না জেনে নিন। ধর্মীয় শাস্ত্র অনুযায়ী বৃহস্পতিবার কিছু বিষয় মেনে চলা অত্যন্ত জরুরি। এই দিন কিছু কাজ এড়িয়ে যাওয়া উচিত। কি সেই কাজ? ঋণ নেবেন না। বৃহস্পতিবার ভুলেও কারো কাছ থেকে ঋণ বা ধার নেবেন না। এই দিন ঋণ গ্রহণ করলে ব্যক্তি আর্থিক সমস্যায় জড়ায়, পাশাপাশি তার উপর ঋণের বোঝা ক্রমশ বাড়তে পারে। শ্যাম্পু করবেন না। বৃহস্পতিবার মহিলাদের চুল ধোয়া বা শ্যাম্পু করা উচিত নয়। বিবাহিত স্ত্রীরা বৃহস্পতিবার শ্যাম্পু করলে তাদের জীবনে নানান সমস্যা দেখা দেয়, পাশাপাশি সন্তানের ওপরও এর অশুভ প্রভাব পড়ে। নখ কাটবেন না। বৃহস্পতিবার হাত ও পায়ের নখ কাটতে নেই। মনে করা হয় এদিন নখ কাটলে বৃহস্পতি ও অন্যান্য গ্রহের প্রভাব দুর্বল হয়।
কাপড় কাচবেন না। বৃহস্পতিবার কাপড় ধোয়া, ঘর মোছা শুভ নয়। এর ফলে লক্ষ্মী আপনার প্রতি অসন্তুষ্ট হন। এছাড়াও বৃহস্পতি দুর্বল হয় ও অশুভ প্রভাব বৃদ্ধি পায়। মা বাবার অপমান করবেন না। শাস্ত্রমতে এদিন ভুলেও মা বাবার অসম্মান করবেন না। মা বাবার সঙ্গে বিবাদ বা অপমান করবেন না। এর ফলে আর্থিক পরিস্থিতি দুর্বল হয়। এর দ্বারা আপনার উপর অশুভ প্রভাব পড়তে পারে। এই দিকগুলিতে যাত্রা করবেন না। বৃহস্পতিবার দক্ষিণ, পূর্ব, নৈঋতে যাত্রা বর্জিত। বিশেষত এই দিন দক্ষিণ দিকে দিশাশূল থাকে। অত্যন্ত প্রয়োজনে যাত্রা করতে হলে দই বা জিরে খেয়ে যান। কাঁচা নুন খাবেন না। বৃহস্পতিবার খাবারের পাতে কাঁচা নুন রাখবেন না। এর ফলে কাজে বাধা সৃষ্টি হতে পারে। নুন খেলে বৃহস্পতি অস্ত হয়। বাস্তুশাস্ত্র বৃহস্পতিবার কিছু জিনিস না কেনার পরামর্শ দেয়। মনে করা হয় বৃহস্পতিবার এই জিনিসগুলি কিনলে জীবন দুঃখ দুর্দশায় ঘিরে যায়, পাশাপাশি আর্থিক সমস্যা দেখা দিতে শুরু করে। বিষ্ণুকে সমর্পিত এই দিনে কি কি কিনবেন না? তীক্ষ্ণ ও ধারযুক্ত বস্তু। বাস্তু অনুযায়ী বৃহস্পতিবার তীক্ষ্ণ ও ধারযুক্ত জিনিস কেনা উচিত নয়। বৃহস্পতিবার এমন জিনিস বাড়িতে আনলে অবসাদ বাড়ে, পাশাপাশি পরিবারের সদস্যদের মধ্যে ঝগড়া বিবাদ বাঁধে, পরিবারের সদস্যদের সঙ্গে কথা কাটাকাটি লেগে থাকে। তাই বৃহস্পতিবার সূচ, কাঁচি, ছুরির মতো কোনো জিনিস কেনা উচিত নয়। বৈদ্যুতিন সরঞ্জাম। বাস্তু অনুযায়ী এই দিনে বিদ্যুতের সঙ্গে জড়িত বা যে কোনো ধরনের বৈদ্যুতিন জিনিস কেনা অথবা বাড়ি আনা উচিত নয়। বৃহস্পতিবার মিক্সার, ইন্ডাকশান, মাইক্রোওয়েভ কিনবেন না। মনে করা হয় এই দিনে বৈদ্যুতিন সরঞ্জাম কিনলে ব্যক্তির আর্থিক পরিস্থিতি নষ্ট হয়। লোহার জিনিস। অনেকেই জানেন যে শনিবার লোহার জিনিস কিনতে বা বাড়ি নিয়ে আসতে নেই। তবে শুধু শনিবারই নয়, বাস্তু অনুযায়ী বৃহস্পতিবারও কখনো লোহার কোনো বস্তু কিনবেন না। এই দিন লোহার বাসন কেনা থেকে বিরত থাকুন। প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে।